ডাকসুর নির্বাচন নাকি তামাশার নির্বাচন হয়েছে দাবি এই শিক্ষার্থীর।
একটা তামাশার নির্বাচন উপহার দিয়েছে।
এই শিক্ষার্থীর বয়স এবং সেশন কত তা কমেন্টসে আপনারা জানলে জানাবেন। এদিকে বিএনপি নেতা বলছে ছাত্রদল নাকি আগেই হারবে, তিনি তারা জানতেন।
ডাকসুর ইলেকশনের কিছুদিন আগে, মানে আমি তাদের নাম বলতেছি না, ছাত্র দলের দুটা ছেলে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের জিজ্ঞেস করলাম তোমাদের খবর কি? আমি বললাম যে এটা বিএনপি হিসেবে না, বড় ভাই হিসেবে বলো, মিথ্যা কথা বলো না। তা ওরা বলল যে ভাই খবর ভালো না, আগেই বলছে।
অন্যদিকে বিএনপি এক নেতা বলছে ছাত্র শিবিরের এত ভোট এলো কোথা থেকে, নিশ্চয়ই আওয়ামী লীগের সাথে আতাত করে তারা এই ভোটগুলো এনেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? আমার তো হিসেবে মিলে না ভাই। তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।
অনেকে বলছে এই নির্বাচনে সাদিক কায়েম যদি হেরে যেত তাহলে ভারত জিতে যেত।
যদি সাদিক কায়েম হেরে যেত তাহলে ইন্ডিয়া জিতে যেত।
বাংলাদেশের ইতিহাসে প্রথম ডাকসু নির্বাচনে নির্বাচিত হলো ছাত্র শিবির। বিজয় ঘোষণা শোনার পর পর তারা মাটিতে লুটিয়ে সেজদা আদায় করলেন। এ যেন শিবিরের বিজয় না, এটা যেন গোটা ইসলামের বিজয়। প্রশাসন বলছে নির্বাচন যেভাবে সুষ্ঠু হয়েছে জাতীয় নির্বাচনও একইভাবে সুষ্ঠু নির্বাচন হবে।
খুশি খুশি জাতীয় নির্বাচনে এরকম হবে।
শিবিরের বিজয় মেনে নিতে পারেনি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট আবিদুল ইসলাম।
যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে।
আবিদের দাবি, শেখ হাসিনার সময়ও এরকম ভোট ডাকাতি হয়নি।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে।
ডাকসু নির্বাচনের উত্তেজনার সময় মেজাজ হারিয়ে ফেললেন ছাত্রদলের সভাপতি। এই বিষয়টি মেনে নিতে পারেনি সাংবাদিক ইলিয়াস হোসেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে, এই গণেশরে যেখানে পাবেন সেখানে ওরে বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয়।
সাদিক কায়েম নির্বাচিত হওয়ার পর সাধারণ পাবলিককে কি বলছে চলুন একটু দেখে আসি।
হচ্ছে লাইফের ফার্স্ট টাইম ভোট, অনেক বেশি এক্সাইটমেন্ট। কালকে সারা রাত ঘুমানো হয় নাই, সবাই মিলে ডিসাইড করা হয়েছে কাকে কাকে ভোট দেওয়া হবে। হ্যাঁ, আমরা অনেক হ্যাপি, দেখা যাক, সবাই অনেক এক্সাইটেড। সকাল সকাল।
হলের মেয়েরা যেদিকে ঘুরবে ওদিকেই জয়।
আমি যেহেতু সেকেন্ড ইয়ার, এসেই পেয়ে গিয়েছি ভোট, অনেক এক্সাইটেড লাগছে। That's it.